হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি নদীর পাঁচমিশালি ছোটো মাছ রান্না করব। এখানে আমি কিছু বেগুন কুচি করে নিয়েছি, সাথে একটা আলুও কেটে নিয়েছিলাম, সাথে নিয়েছি কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ, সব একত্রে কেটে নিয়েছি। আর এইদিকে আমি মাছটা পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি কিছু টমেটো কুচি। তো আমি সব একত্রে আগে থেকেই সব রেডি করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, দিয়ে আমি এখন পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ সময় আমি এখন ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর আমি অন্য অন্য মশলাগুলো এখানে দিয়ে দিব। এখানে আমি মরিচ, হলুদ, লবণ এবং কিছু রাঁধুনি মশলার সাথে ধনিয়া গুঁড়ো নিয়েছি। তো সব একত্রে এখন মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি এখন একটু পানিও দিয়ে দিব যাতে মশলা পুড়ে না যায়। তো এইভাবে আমি এখন সময় নিয়ে মশলাটা একটু কষিয়ে নেব।
এই পর্যায়ে মশলা
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে সবজিগুলো দিয়ে দিব। আর আমি সব সবজি একত্রে দেব না, আমি এখানে শুধু বেগুন আর আলু কুচিটাই দিয়ে ভালোভাবে মশলার সাথে এটাকে কষিয়ে নেব। আর তারপর আমি ছোটো মাছটা পরে অ্যাড করব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার সবজিগুলো দেওয়া হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখন মশলার সাথে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নেব আর একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই পর্যায়ে সবজিগুলো যখন নরম হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়ে আমি আলতো হাতে নেড়ে নেব। আর মাছগুলো দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে, তখন কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। তার জন্য ছোটো মাছ কিন্তু লাস্টে আমি অ্যাড করছি। আর এইভাবে ছোটো মাছ রান্না করলে কিন্তু খেতে অন্যরকম একটু টেস্ট হয়। তো দেখতেই পাচ্ছেন আমি এখন সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। লাস্টের দিকে আমি কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি একটু হালকা পানি দিয়ে ঢেকে রেখে দেব। আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই আমার পেজটিতে লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পেজের সঙ্গেই থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু ঝোলটা শুকিয়ে আসলেই তরকারিটা নামিয়ে নেব। তো আল্লাহ হাফেজ সবাইকে।